ধন মানুষের জীবনের সব থেকে বড় প্রয়োজনীয়তা সেই অস্ত্র যার দ্বারা মানুষের জীবনের অনেক সংকট দূর করে দেয়া যেতে পারে সেই মাধ্যম যার দ্বারা সংসারের সমস্ত জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ করা যেতে পারে কিন্তু ধনের দ্বারা আমরা সব কিছু লাভ করতে পারি না জাগতিক স্বাচ্ছন্দ্য আমরা লাভ করতে পারি কিন্তু সুখ লাভ করতে পারবো না সুখের উপকরণ আমরা লাভ করতে পারি কিন্তু সুখের অনুভূতি লাভ করতে পারবো না আনন্দ সন্তোষ প্রসন্নতা এগুলো ধন দ্বারা লাভ করা যায় না কিন্তু হ্যাঁ আনন্দ সন্তোষ আর প্রসন্নতার সাথে যদি কোনো কাজ করেন তাহলে অবশ্যই ধন লাভ করবেন তাহলে আসুন আর এই প্রসন্নতার সাথে বলুন রাধা রাধা মানুষ শুধুমাত্র দুই ধরনের ব্যক্তির সামনেই নত হন একজন হলেন তিনি যাকে তিনি সম্মান করেন আর আরেকজন যাকে তিনি ভয় পান এবার কোনো ব্যক্তি যদি আপনার সামনে নত হন তাহলে তার পেছনের কারণ কি আপনার প্রতি সম্মান নাকি আপনার প্রতি ভয় সেটা আপনাকেই বুঝতে হবে যদি আপনি এমন মনে করেন যে তাতে কি যায় আসে ভয় হোক বা সম্মান কেউ আমার সামনে নত তো হচ্ছেন যদি এটা আপনার চিন্তা ভাবনা হয় তাহলে আপনাকে মনে করিয়ে দিই এই সময় এই সময় বদলাতে বেশি সময় লাগে না আজ যে ব্যক্তি আপনাকে দেখে ভয় পাচ্ছে কাল এই ভয়ের সমাপ্তিও ঘটতে পারে আবার এমনও হতে পারে যে তার কাছে অত্যাধিক শক্তি চলে এলো অনেক কিছুই হতে পারে তাই মনে রাখবেন যে মাথা ভয়ের কারণে নত হয় তা সময় এলে সবার আগে বিরোধিতা করতে পারে আর যে মাথা সম্মানের কারণে নত হয় আপনার জন্য নিজের শিরোচ্ছেদ সে করতে পারে তাই সকলকে আপন করে নিন কিন্তু ভয় প্রয়োগ করে নয় কর্ম করুন এবং সম্মান অর্জন করুন শুধু এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে গুরুজনেরা জ্ঞানী মানুষজন সবসময় একটা কথা বলেন ধৈর্য ধর শুধুমাত্র দুটো শব্দ কিন্তু কতটা বিশাল সেটা বোঝার চেষ্টা করুন ছোট একটা অস্ত্র হাতে নিন এবং একটা বিশাল পর্বতে নিরন্তর প্রহার করতে থাকুন ধৈর্য ধরে সেই কাজ করতে থাকুন এমন একদিন আসবে এই বিশাল পর্বতে আপনি একটা পথ তৈরি করবেন কোন ধনুর্ধর যখন নিজের বিদ্যা অর্জন করেন তখন তাকেও ধৈর্য ধরতে হয় তার নিজেকে সময় দিতে হয় তবেই সে ধনুর্বিদ্যা শিখতে পারে সেইভাবে আমাদের জীবনেও ধৈর্য ধরার খুব প্রয়োজন পরিবারে ধৈর্য রাখতে পারলে তাহলে আস্তে আস্তে দেখবেন প্রেম বৃদ্ধি পাচ্ছে সমাজে যদি ধৈর্য রাখতে পারেন তাহলে আস্তে আস্তে এই সমাজ আপনাকে সম্মান করবে যদি নিজের জীবনে ধৈর্য রাখতে পারেন তাহলে নিজে থেকে আত্মবিশ্বাস বাড়বে নিজের বিকাশ হবে জীবনে সবই সম্ভব যদি ধৈর্য রাখতে পারেন হয়তো আস্তে আস্তে হবে কিন্তু হবেই অবশ্যই শুধু ধৈর্য রাখুন কারণ ধৈর্যই

তাহলে এক ফোঁটাও মাখন আর অবশিষ্ট থাকবে না এবার ঘটনা কিছুটা এরকম হলো। যে মা আর বাবা মাঝে মাঝে হাটে যেতেন তাই মাঝে মাঝে দরজা তালা বন্ধ করতে হতো যখন মা আর বাবা ফিরে এলেন তখন বাবা ভুলে গিয়েছিলেন যে এই চাবির গোছা থেকে ঠিক কোন চাবিটা দরজার তালা খোলার জন্য উপযোগী উনি চেষ্টা করতে শুরু করে দিলেন একটার পর একটা চাবি দিয়ে উনি চেষ্টা করতে থাকলেন কিন্তু সেই দরজার তালা তো খুলতেই চাইছিল না ওনার মাথা থেকে ঘাম পড়তে শুরু করলো তখন মা বললেন যে তালা ভেঙে দেওয়া যাক মা চলে গেলেন আর বাবা বললেন না না দাঁড়াও আর কিছু চাবি বাকি আছে এটা হয়তো খুলতে পারব মা হাতড়ে নিয়ে চলে এলেন সেই তালা ভাঙার জন্য আর তখনই বাবা শেষ চাবিটা প্রয়োগ করলেন আর দরজার তালা খুলে গেল যদি উনি চেষ্টা না করতেন তাহলে এই তালাটাও ভেঙে যেত আর চাবিটাও নষ্ট হয়ে যেত ঠিক কিনা এবার এই ঘটনাটা আমি দেখেছিলাম আর আমার মনে হল যে কখনো কখনো এই চাবির গোছার মধ্যে থেকে শেষ চাবিটাও কিন্তু জীবনের দরজা খুলে দিতে পারে সেজন্য আপনি যদি জীবনে সাফল্য লাভ করতে চেষ্টা করেন নিজের লক্ষ্যে পৌঁছতে চান তাহলে হার মানবেন না হয়তো দেখবেন আপনার পরবর্তী প্রচেষ্টা বা এই অন্তিম প্রচেষ্টা আপনাকে সাফল্যের পথে নিয়ে গেল তাই নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন জীবনে সাফল্য লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোকিলের ডাক শুনে আমার মন প্রফুল্ল হয়ে ওঠে কোকিল হল আমার অত্যন্ত প্রিয় এরকমই আরো একটা পাখি আছে কাক একদিকে কাক অন্যদিকে কোকিল এদের মধ্যে বেশি পার্থক্য নেই কিন্তু কোকিলের কণ্ঠ শুনে সবার মন প্রফুল্ল হয়ে ওঠে কোকিল যখন সামনে আসে তখন মন শান্ত হয়ে যায় যখন কাক সামনে আসে তখন মানুষ দূরে পালিয়ে যায় এমন কেন হয় কারণ হল বাণী কোকিলের বাণী অত্যন্ত মিষ্টি অত্যন্ত মধুর সেখানেই কাকের বাণী অত্যন্ত কর্কশ আর কর্কশ বাণী শোনা কেউ পছন্দ করেন না আপনি নিজেকে জিজ্ঞেস করুন কোনো ব্যক্তি আপনার সাথে কথা বললে তার বাণী মধুর হলে আপনার ভালো লাগে আর যদি কর্কশ হয় তার থেকে দূরে চলে যেতে ইচ্ছা করে তাই নিজের বাণীও এইভাবেই মধুর রাখুন মিষ্টি রাখুন এ আমারও খুব প্রিয় আর এটা তখন হয় যখন মনে প্রেম থাকে মনের মধ্যে প্রেম জাগ্রত করুন বাণী নিজে থেকেই মধুর হয়ে যাবে আর কৃষ্ণ নিজে থেকে আপনার কাছে আসবে আর আপনার সাথে বলবে কি রাধা রাধা যখন সূর্যের অত্যাধিক তাপের কারণে এই ধরিত্রী শুষ্ক হয়ে যায় তখন প্রতিবিম্ব আমরা এইভাবে দেখতে পাই আমরা কোথাও দূরে তাকালে আমাদের মনে হয় সেখানে জল রয়েছে আমরা যখনই কাছে গিয়ে দেখি তখন দেখি যে সেখানে জলই নেই তারপর যেই আমরা পেছনে ফিরে তাকাই আমরা দেখি যেখান থেকে আমরা এসেছি সেখানে জল পড়ে রয়েছে এবার এই যে তা কিন্তু শুধুই ভূমিতে নয় আমাদের ভাবনা চিন্তার সাথেও এটাই হয়ে থাকে থাকে অনেক সময় যে ব্যক্তি জল লাভ করার আশায় বসে থাকে সে কখনোই জল লাভ করতে পারে না কিন্তু যে ব্যক্তি জল লাভ করার আশায় নিরন্তর পরিশ্রম করতে থাকে ঘাম ঝড়ায় সেই ব্যক্তি কোন মরুভূমিতেও জল লাভ অবশ্যই করে জীবনে যদি আমরা বড় কিছু লাভ করতে চাই তাহলে নিরন্তর পরিশ্রম করতেই হবে পরিশ্রমের এই মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মনোভাব আর দৃষ্টিভঙ্গি এ হল অন্তরের গুণ রূপ এবং প্রসাধন এগুলি হল বাহ্যিক আবরণ যে ব্যক্তি রূপের কারণে আপনাকে ভালোবাসে তা প্রকৃত ভালোবাসা নয় কিন্তু যে ব্যক্তি আপনার আবেগ এবং মানসিকতার জন্য আপনাকে ভালোবাসে তাই প্রকৃত ভালোবাসা তাহলে এই কথাটা মনে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমার অনেকগুলো নাম আছে আর তাদের মধ্যে একটি হলো যুদ্ধবিমুখ এই কথা আপনারা সবাই জানেন দাদাও আমাকে বলেছেন যে তুমি এরকম কিভাবে যুদ্ধক্ষেত্র থেকে মুখ ঘুরিয়ে পালাতে পারো কানাই দেখুন যেটা সময়ের দাবি ছিল আমি সেটাই করেছি যদি আমি রণভূমি ত্যাগ করে না পালাতাম তাহলে কে জানে কত সৈনিক নিজেদের প্রাণ হারাতেন কে জানে কতগুলি পরিবার নিজেদের বাঁচার আশা হারাতেন কে বলতে পারে হয়তো কত প্রাণী এই সংসার ত্যাগ করতেন আর তাই কখনো কখনো যুদ্ধবিমুখ হওয়াই শ্রেয় কখনো জীবনের ক্ষেত্রেও এটা প্রযোজ্য যদি দূরে চলে গেলে আপনার সম্ভাবনা বৃদ্ধি পায় তাহলে দূরে চলে যান দূরে চলে যান সেই সকল ব্যক্তিদের থেকে যারা কথায় কথায় আপনাকে অপমান করেন আপনার নিন্দা করেন আপনাকে বাধা দেবার চেষ্টা করেন আপনাকে ছোট করেন কারণ তাদের সাথে থেকে সেই সকল ব্যক্তিদের সাথে থাকলে যারা আপনার মূল্য বোঝেন না আপনি নিজের আত্মসম্মান নিজের আত্মবিশ্বাস নিজের ব্যক্তিত্বকে নত করে ফেলবেন দূরে চলে যান সেই সকল সংঘর্ষ থেকে সেই সকল পরিস্থিতি থেকে যাদের সম্মুখীন হয়ে আপনি কোনো পরিণামেই পৌঁছতে পারবেন না যদি আপনি এইভাবে যুদ্ধ বিমুখ হয়ে উঠতে পারেন যদি এই প্রবৃত্তি আপনি নিজের মধ্যে জাগ্রত করতে পারেন তাহলে আপনার সামনে সেই যুদ্ধ চলে আসবে যাতে বিজয় লাভ করে আপনি নিজের অস্তিত্ব খুঁজে পাবেন আর সেটাই হল সব থেকে বড় জয়রা আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ নিজের জীবনে সে সব কিছু লাভ করতে পারে যা সে কামনা করে শুধু প্রয়োজন হল ইচ্ছে এবং সিদ্ধান্তের ইচ্ছে আসলে কি সেটা হলো এই মনে প্রকট হওয়া একটি ভাবনা একটি এই আবেগ শুধু তা দিয়ে কিছুই হয় না যখন সেই ইচ্ছের সাথে দৃঢ় প্রতিজ্ঞা জুড়ে যায় তখন বিষয়টা এগোতে থাকে একটা উদাহরণ দিয়ে ধরুন আপনি মরুভূমিতে আছেন এবং আপনি মধুর জল পান করতে চান এটা হলো শুধুমাত্র আপনার মনের একটি ইচ্ছে যখন এই ইচ্ছের সাথে জুড়ে যায় তখন আপনি সেই মরুভূমিতে গর্ত খুঁড়তে চেষ্টা করেন আর যখন এই সিদ্ধান্তের সাথে নিষ্ঠা জড়িত হয় তখন আপনাকে সেই জল লাভ করার থেকে কেউ বাধা দিতে পারে না ইতিহাস এটার সাক্ষী যিনি নিশ্চিত করেছেন তিনি সেই সবকিছু লাভ করেছেন যা তিনি লাভ করতে চেয়েছেন সেই জন্য ইচ্ছে থাকা খুব দরকার কিন্তু তাকে সিদ্ধান্তের সাথে জুড়ে নিন সিদ্ধান্তকে নিশ্চিত করে ফেলুন সব কিছু লাভ করবেন আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বনের মধ্যে যদি আপনি কোনো বিষাক্ত সাপ দেখেন তাহলে কি করবেন আপনি তখনই তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন আর এটা কেন করবেন নিজের রক্ষার্থে এই কথা আমি নয় মেনে নিলাম কিন্তু নিজের জীবনে এটা করেন না কেন আপনি যেখানেই যান যে স্থানেই যান না কেন প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে এমন বিষাক্ত সাপ আপনি অবশ্যই খুঁজে পাবেন আর সেই সাপ নয় যাদের আপনি বনে খুঁজে পাবেন এরা হলো সেই সাপ যা আপনাকে পাপ করতে বাধ্য করবে আপনার অন্তরের বাসনা ক্রোধ অহংকার লোভ ঈর্ষা এদের বৃদ্ধি দেখুন এই সাপ আপনাকে একবার ছেড়ে দিতেও পারে ছবল নাও মারতে পারে কিন্তু এই যে পাপরূপী সাপ আছে তা অবশ্যই ছবল মারবে কর্ম যদি করেন তাহলে অবশ্যই ফল পাবেন সেই জন্য যখনই কোথাও যাবেন যদি এমন কাউকে দেখেন যদি এমন কিছু দেখেন যে আপনাকে পাপ করতে বাধ্য করছে তাহলে সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান যেমন বনের সাপ দেখে আপনি পালাতে থাকেন সৎকর্মের রক্ষা অত্যন্ত আবশ্যক আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সব থেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোনো মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হলো সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বায়ু পঞ্চতত্ত্বের মধ্যে তৃতীয় তত্ত্ব কেউ একে সমীর বলে আবার কেউ একে পবন বলে প্রথম কথা হলো এটাই যে এই বায়ু আমাদের জীবন দান করে প্রতিদিন প্রত্যেক মুহূর্তে এই বায়ুর কারণেই আমরা নিঃশ্বাস নিতে পারি জীবিত থাকতে পারি এই বায়ুই হলো সেই যা সকল মেঘেদের একত্রিত করে একটি স্থানে আর বর্ষা ঘটায় আর এই বর্ষার কারণেই এই ধরিত্রীতে অন্ন উৎপন্ন হয় এই বায়ুকে দেখুন কখনো এতটা সৌম যে আপনার কোনই তফাত বোধ হয় না আর কখনো কখনো এমন রূপ ধারণ করে ফেলে যে অনেক বড় বড় পর্বতের আকার পর্যন্ত বদলে ফেলে এটাই হলো বায়ুর বিশেষত্ব বায়ু শেখায় যে সময়ের সাথে সাথে বইতে থাকো সকলকে জীবন দান করো সকলকে সাহায্য করো কিন্তু যখন বিপদ সামনে আসবে তখন দৃঢ় হয়ে সম্মুখীন হও বাধা অনুযায়ী নিজেকে গড়ে নিতে হবে আর কখন কতটা কঠোর হতে হবে আর কখন কতটা সৌম হতে হবে এটা বায়ুকে দেখে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের আরম্ভ থেকে এখনো পর্যন্ত এবং ভবিষ্যতেও একটা যুদ্ধ আছে যা হয়ে চলেছে চলতেই থাকবে পাপ এবং পুণ্যের মধ্যে যুদ্ধ সত্য এবং অসত্যের মধ্যে যুদ্ধ এই যুদ্ধ চলেই আসছে আর এই যুদ্ধে যারা লড়েন তাদের আমরা সবসময় জয় জয়কার করি আর যারা এই জয় জয়কার করেন তাদের প্রত্যেকের একটা বিশেষ গুরুত্ব থাকে যখনই কোনো যোদ্ধা যুদ্ধক্ষেত্রে ক্লান্ত হয়ে পড়ে শক্তিহীন হয়ে পড়ে তখন এরা জয় জয়কার করে শঙ্খ বাজাতে থাকে সেই যোদ্ধাকে অনুপ্রেরিত করে শক্তি এবং সাহসে ভরিয়ে তোলে আর তখন সেই যোদ্ধা সেই যুদ্ধকে এগিয়ে নিয়ে যেতে পারে যখন শ্রীরাম লঙ্কা যাত্রা করার জন্য সেতু তৈরি করছিলেন তখন একটা ছোট্ট মিষ্টি কাঠবিড়ালি নিজের মুখে মাটির টুকরো বয়ে নিয়ে গিয়ে তার সাধ্যমতো তাকে সাহায্য করছিল শ্রীরাম দেখলেন এবং বললেন যে ও তো সবার মনোবল বৃদ্ধি করছে সবাইকে প্রেরিত করছে ও বলল যে আমি এত ছোট হয়েও যদি এই কাজ করতে পারি তাহলে আপনারা সবাই কেন পারবেন না এটাই হলো সেই সকলের মাহাত্ম যারা জয় জয়কার করেন অনুপ্রেরিত করেন সাহস যোগান ওনারা সেই ব্যক্তি যারা একজন যোদ্ধার মধ্যে যুদ্ধকে জয় করার শক্তি প্রদান করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই যখনই কোনো বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায়। অনেক উচ্চতায় আর সেখানে তার সন্তানও জন্মগ্রহণ করে যখনই সন্তানেরা জন্মায় তখন এই বাঁচ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু যেই সেই সন্তানেরা হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন ভিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবেমাত্র ডানা গজিয়েছে কিভাবে উঠতে হয় তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ঝাপটাতে থাকে আর সেই সেই প্রক্রিয়াতেই সন্তানগুলি শুরু করে দেয় ডানা এবার এই ঘটনায় আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যদি আপনি মাতা পিতা হন তাহলে নিজের সন্তানকে অবশ্যই স্নেহ করুন কিন্তু তাদেরকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখবেন না যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি করুক তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন এই সংসারে সংঘর্ষ করতে দিন সেই সন্তান নিজেই বুঝতে পারবে যে জন্মের সময় পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে থাকবে তাহলে আসুন আমার সাথে ভালো বেশি বলুন রাধা রাধা আমার জীবনে পরিচয় হয়েছে অনেক ব্যক্তির সাথে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ এনাদের সাথে আলাপ হয়ে খুব ভালো লেগেছে অনেক শিক্ষাও লাভ করেছি। আমি তাদের সাথেও আলাপ করেছি যারা অনেক উচ্চ স্তরে পৌঁছে পারেনি তাদের সাথেও পরিচয় হয়েছে যারা সফল আবার তাদের সাথেও যারা অসফল এবার এই সবই একই রকম মনে হয় এদের মধ্যে পার্থক্য শুধুই মানসিকতা ব্যক্তির সাথে হয়েছে তখনই দেখেছি তাদের কাছে সব সময় একটা অজুহাত রয়েছে যে কেন তারা সফল হতে পারেননি কখনো তারা দোষ দিয়ে থাকেন তাদের ভাগ্যকে তাদের পরিস্থিতিকে দোষারোপ করতে থাকেন